আমরা কবি শুভদাস গুপ্ত ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে নিদেন পক্ষে সরকারি অফিসার ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপবে সামনে ড্রাইভার পেছনে চাপড়াশি আটদালি গরমে কুলু মানালি শীতে কোবালাম্বিচ কুদিরামে পাশের বাড়ির ছেলে দেশের জন্য লড়াই করবে ওই ওপার ওরা আমার ছেলে ঘাড় গুজে কেরিয়ার বানাবে বিজ্ঞান শিখবে অঙ্ক শিখবে কবিতা শিখবে বড় বড় মনীষীদের জীবনী পড়বে দেশের জন্য মুখে রক্ত তুলবে ওপার ওরা আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমরা তামাকে এবং দুধে রসে এবং বসে সুখে এবং আরামে দিন কাটাব দেশের মুক্তি প্রাণের মূল্য কিনে আনবে অন্য কেউ আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদগদ গদ কণ্ঠে গণসঙ্গীত গাইব নমস্কার